শাস্ত্র অনুযায়ী মানব শরীরের তিনটি স্তর: স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর। এর ওপরে আত্মা। এই তিনটি শরীর একে অপরের সাথে সম্পর্কিত। স্থূল শরীর অর্থাৎ স্থূল দেহ বলতে ভৌত দেহকে বোঝায়, যা খাদ্য আবরণ দিয়ে তৈরি, অন্নময় কোষ। এই ভৌত দেহে পাঁচটি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এবং পাঁচটি কর্ম ইন্দ্রিয় বা কর্ম অঙ্গ, হাত, পা, বাক, প্রজনন অঙ্গ এবং মলদ্বার। এই অঙ্গগুলির মাধ্যমে একজন ব্যক্তি বিশ্বের সাথে যোগাযোগ করে, পরিবেশ থেকে তত্ত্ব সংগ্রহ করে। যখন বিশুদ্ধ চেতনা অর্থাৎ আত্মা এই স্থূল দেহের সাথে একীভূত হয়, তখন একে জাগ্রত অবস্থা বা জাগ্রত হিসাবে প্রকাশিত হয়। রাধে রাধে।